একজন ভাই জানতে চেয়েছেন যে জালেম শাসক ফেরাউন তার যৌবন কাল গঠন করল বিজ্ঞানীরা ফেরাউন থেকে কি শিক্ষা রয়েছে বর্তমান জালেম শাসকদের অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করছি দেখুন ফেরাউনকে আল্লাহ রাবুল আলামিন অনেক সুযোগ দিয়েছেন সকল জালেমদের আল্লাহ তালা সুযোগ দেন তো জালেমদের মূলত যে বিষয়গুলোর কারণে আল্লাহ খুব বেশি পাকরাও করেন এর মধ্যে সবচেয়ে বেশি জালেমরা এত অহংকারী হয়ে যায় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা তারা ভুলে যায় প্রতিনিয়ত অহংকার করে ওয়ামান ই'তামাদা আলা malihi কাল্লা জালেমদের প্রথম অহংকারের জায়গা হয় যে অনেক টাকা আমার এটা ফেরাউনের হইছে ওয়ামান আলা নাসি মাল্লা জালেমদের দুই নাম্বার যে জায়গাটা তৈরি হয় যে আমার চারপাশে লোকজনের কোনো অভাব নেই সব আমার লোক সব আমার দলের লোক সব আমার নিজের লোক এটা জালেমদের সব সময় জালেমরা মনে করত ফেরাউন যেদিন মুসার ইসলামকে শেষ আক্রমণ করতে গেছে লক্ষ লক্ষ পুরুষদেরকে নিয়ে গেছে সাথে করে মহিলারা ঘরের ভিতরে ছিল আর যারা একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে তারা ছিল ঘরের ভিতরে আর সব সৈন্য বাহিনী নিয়ে গেছে মুসা আলাইহিস সালামের চতুর্দিকে জালেমরা সেদিন ঘেরাও করে ফেলেছিল সঙ্গী সাথীরা মুসা আলাইহিস সালামকে বলছিল আজকে তো ধরা পড়ে গেলাম মুসা আলাইহিস সালাম তিনি বলেছিলেন কাল্লা ইন্নামা ইয়া রাব্বি সাইহদিন কৌশল কালেও নয় অচিরে আমার আল্লাহ পথ দেখাবে শোভানন্দ বেহান এই যে শিক্ষা শুরু হয়ে গেছে জালেমরা যেখানে সব রাস্তা বন্ধ করে দিয়েছে ওইখানেই আল্লাহ সাহায্য তো যখন ফেরাউন লোহিত সাগরের সামনে মসা আলাইসাল্তসাললামকে তিন দিক থেকে ঘেরাও করে ফেলছে সামনে হচ্ছে শুধু সমুদ্রের ডেওয়ার পানি মুসা আলাইসাল্ত সালাম হাতের মধ্যে ছিল লাঠি এই লাঠি দিয়ে আল্লাহ আঘাত করতে বলছেন আঘাত করার পরক্ষণে বিশাল রাস্তা হয়ে গেছে ওই রাস্তা দিয়ে মুসার সালাতাম পার হয়ে চলে গেলেন আমরা অনেকে মনে করি যে এটা নীল নদী হয়েছে না নীল নদটা দশটা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে ঠিক কিন্তু এটা দৈর্ঘ্যের দিক থেকে অনেক লম্বা দশটা দেশের উপর দিয়ে প্রবাহিত প্রস্তের দিক থেকে এটা খুব বেশি বড় নদী না মিশর যে অংশটা পেয়েছে এটা মোটামুটি আমাদের দেশেরই সাধারণ মানুষ পার হয়ে যেতে পারে এরকম যারা একটু ভালো সাঁতার জানে সবাই কম বেশি পার হতে পারবে কিন্তু লোহিত সাগরে আল্লাহ রাব্বুর আলমী যে ডুবালেন প্রমাণটা কি ফেরাউনের বডি যখন উদ্ধার করা হলো একজন জেলে মাছ মারার জন্য ফেলেছে জাল তখন যখন তার লাশটা পেয়েছে পাওয়ার পরে দেখলো যে এটা লোহিত সাগরে ছিল বোমধ্য সাগরে ছিল এরপরে সেখান থেকে এসে মিষ্টি পানির ভিতরে মানে সমুদ্রের পানি না লোনা পানি বাদ দিয়ে মিষ্টি পানির মধ্যেও ছিল কিন্তু তার ভিতরে যে এমন কিছু উদ্ভিদ ছিল যেটা কোরআনুল করিমের আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় যে ফেরাউন সে বাঁচার জন্য কি পরিমাণ আকুতি মিনতি করেছে শেষ সময়ে সে আল্লাহর কাছে বলতেছিল آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل بني إسرائيل <سؤال> زي بابا أطنو بريمان أنسي الله عميه الله الله باكتوهن وقد عصيت قبل وكنت من المفسدين এতক্ষণে তো সময় হলো এতক্ষণে তো সময় হলো তুই ছিলি জমিনের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টিকারী তুই সিলি জালেম তোর আজকে আর কোনো সার নেই আল্লাহ তালা ধরলেন বর্তমান বিজ্ঞানীরা তার এই বডিটাকে টেস্ট করে সেখানে কিছু এমন অদ্ভুত বিষয় পেয়েছে অবাক হয়ে গেছে কিছু কাদা পেয়েছে তার বডি থেকে যেগুলো সে গিলে খেয়েছে এমন কি সেখানে তারা পেয়েছে বিভিন্ন ধরনের ঘাস যেগুলো সমুদ্রের অনেক নিচের লেয়ারে থাকে সমুদ্রের অনেক গভীরে থাকে ডুবতে ডুবতে ফেরাউন তখন এই ঘাসগুলো খাচ্ছিল আর বলতেছিল আল্লাহ আপনার উপর ইমান আনি। আল্লাহ বললেন এখন তোর ইমান আনার সময় হলো সেই সময় আল্লাহ তালা ইমানকে কবুল করেননি কারণ দুই সময়ে তাও বা কবুল হয় না সূর্য যেদিন পশ্চিমে উঠবে তবা কবুল হবে না আরেকটা সময় তবা বা কবুল হয় না যখন একেবারে মৃত্যু যন্ত্রণা শুরু হয় গড়গড় গড়গড় আওয়াজ শুরু হয়ে যায় তখন তো করলে কবুল হবে না তো ফেরাউনের সেই যৌবন কাল নিয়ে গবেষণা যত করবে তত বেশি অ্যাস্টনিস্ট হয়ে যাবে বিজ্ঞান কারণ তার যৌবনটা তার যৌবন কালটা ছিল এতটা আল্লাহ দ্রোহিতার ভিতরে এতটা অহংকারে নিমজ্জিত ছিল যেটা এখনো তার লাশকে যখন গবেষণা করে সায়েন্টিস্ট অবাক হয়ে যায় ওখানে অনেকগুলো মমি আছে যেগুলোকে সর্বনিম্ন টেম্পারেচার দিয়ে ওইখানে রাখা হয়েছে কিন্তু ফেরাউনের মমিটা সম্পূর্ণ ভিন্ন রকম আমি নিজের চোখে দেখেছি সম্পূর্ণরূপে ভিন্ন রকম ফেরাউন এটা হচ্ছে একটা গোষ্ঠীগত নাম সাথে যে বেয়াদবি করেছে যাকে আল্লাহ মেরেছেন তাকে বলা হয় রামসিস রামসিস দ্বিতীয় বলা হয় এই ফেরাউন সানি যে এ হচ্ছে আমাদের পুরাণে বর্ণিত মুসা প্রকাশ্য শত্রু এই ফেরাউনকে রামসি সানি বলা হতো সেই হচ্ছে চারণকারী আল্লাদ্রোহী ফেরাউন এই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডুবায় মারলেন আমাদের জন্য আজও নিদর্শন বানায় রাখলেন এবং অন্যান্য মমিগুলো দেখতে দেখা যায় কোনো মমির ভিতরে চুল নাই কোনো মমির দাঁতটা পড়ে গেছে কোনো মমির বিভিন্ন অংশ খসে গিয়েছে কিন্তু ফেরাউনের মমিটা এমন যার একটা চুল পর্যন্ত আল্লাহ রব্বুর আলামিন এদিক সেদিক হতে দেয়নি একটা সময় ফ্রান্স যখন এটাকে আবিষ্কার করে অনেক যখন এটাকে গবেষণা করে অনেক কিছু আবিষ্কার করছিল কয়েকটা চুল নিয়ে গিয়েছে এই চুলটা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ধরা পড়ায় দিলেন এটাকে আবার ফিরায়ে এনে এটা এখন কিন্তু আবার পুনঃস্থাপন করা হয়েছে তার মানে হচ্ছে এই ফেরাউনের দেহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা চুলকেও খসে যেতে দেন না জালেমদের জন্য শিক্ষা হচ্ছে এই জালেমরা টাকার কারণে জুলুম করবে জালেমরা লোক বল আছে বলে যারা মাজলুম যারা একটু দুর্বল তাদের উপরে জুলুম করবে জালেমরা জুলুম করবে ওমান মনে করবে আমি অনেক জ্ঞানী এই জন্য জালেমরা জুলুম করবে আকল নিয়ে অহংকার করবে জালেমরা জুলুম করবে ওমান এ আলা সুলতান ইহি দাল্লা মনে করবে ক্ষমতার চেয়ার একবার পেয়েছি এই ক্ষমতা জীবনে কেউ সিনে নিতে পারবে না এরকম বহু জুলুম জালেমরা করবে আর এই জালেমদেরকে আল্লাহ টেনে হিঁচড়ে নামাবেন আমাদের জায়গা হচ্ছে ওয়ামান এ তাম দা আল্লাহ্লাহি মাললা কল্লাওয়ালা মাল্লাওয়ালা বল্লাওয়ালা জাল্লা যদি আল্লাহর উপরে আপনি নির্ভর করতে পারেন ভরসা করতে পারেন কোন ক্ষমতা আপনাকে কোনো ভয় দেখাতে পারবে না কোনো টাকা আপনাকে শঙ্কিত বানাতে পারবে না হারাম কোনো উপার্জন আপনার পেটে ঢুকবে না মানুষের অনেক লোকবল আছে বলেই আপনি ভয় পেয়ে যাবেন না এই হিম্মত আসবে তখন আল্লাহর উপরে যখন ভরসা করবে জালেমদেরকে বর্তমান জালেম সহ সারা দুনিয়ায় যত জালেম আছে সবার জন্য শিক্ষা নেওয়া উচিত ফেরাউনের লাশ দেখে এই লাশকে যিনি অক্ষত অবস্থায় রেখেছেন আল্লাহ রব্বুল আলমিন বুঝায় দিচ্ছেন যে ফেরাউনকে যেভাবে আমি অক্ষত রেখেছি তোমাদেরকে যারা জালেম ঠিক যেভাবে ফেরাউনকে ডুবায় মারছি তার নাম নিশানা নিলেই মানুষ যেমন এখনো যেমন ঘৃণা মানুষের অন্তর ভরে যায় ঘৃণা বড়ে যেমন মানুষ তাদের নামটা নেয় ফেরাউনের মতো জালেম যারা হবে তাদের নামটাও ঘৃণা বড়ে মানুষ নেবে মা আদ আল্লাহ আল্লাহ আমাদেরকে জালেম থেকে হেফাজত করুক নবীজি সাল্লা সাল্লাম বলতেন যে জালেম যে তার জন্য তারে তুমি বোঝাও কেন বোঝাও ইয়া কুমল ফা ইন্না ভুলমা ভুলমা তুমি অমল কেয়ামা যে জুলুম করবে দুনিয়ার জীবনে তো সে অন্ধকারে পড়বে পুরো আখের তার জন্য অন্ধকার হয়ে যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আসসালামু আলাইকুম টিভি